Bangladesh premier league দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। ভিডিওটা শুরু করার আগে গতকাল বাংলাদেশের ভয়াবহ অগ্নিকাণ্ডে যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য শোক প্রকাশ করছি এবং তাদের পরিবারের জন্য সমবেদনা রইল। খুব ভয়াবহ একটা দুর্ঘটনা আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম আজকে। ভালো থাকুন এইটুকুনি বলতে পারি, আর কি বা বলবো বলুন। যাই হোক, যদি ম্যাচের প্রসঙ্গে আসা যায় তাহলে আমি বিগত কয়েকদিন ধরে ফেসবুকে এরকম অনেক পোস্ট দেখছিলাম যেখানে অনেকেই বলছিলেন যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ফাইনালে গেছে মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্স চ্যাম্পিয়ন হবে, কুমিল্লা ভিক্টোরিয়ান্স কোনোদিনও ফাইনাল হারে না। একটা মিথ প্রচলিত হয়েছে এবং সেই মিথটাই চলছিল। অনেকেই বলছিলেন যে আরো একবার কুমিল্লায় চ্যাম্পিয়ন হবে, কিন্তু না, প্রমাণিত হলো যে মিথ তৈরি হয় ভাঙার জন্য এবং সেই কুমিল্লাকে হারিয়েই চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। আমি এবারে বিপিএল চলাকালীন বেশ কয়েকদিন ভিডিও বানিয়েছিলাম বটে, কিন্তু কখনো লাইভে আসিনি। ভাবলাম আজকে লাইভে আসা যাক, ফাইনাল হয়ে গেছে। আজকের ফাইনাল ম্যাচ সম্পর্কে যদি সংক্ষেপে দুটো পয়েন্ট উল্লেখ করতে বলা হয় যে কি কারণে কুমিল্লা ভিক্টোরিয়ান্স হারলো, তার প্রথম কারণ, আন্দ্রে রাসেল যদি আট নম্বরে ব্যাটিং করতে নামেন, আন্দ্রে রাসেল যখন ব্যাটিং করতে নামছে তখন যদি তার হাতে মাত্র কুড়িটা বল থাকে তাহলে সেই দল কিভাবে জিততে পারে? সেই দল তো শুরুতেই একটা হিউজ টার্গেট তুলতে পারলো না। যে টিমে আন্দ্রে রাসেল আট নম্বরে ব্যাটিং করতে নামে, যে টিমে একাধিক আনক্যাপ্ড ক্রিকেটার রাসেলের আগে ব্যাটিং করতে আসেন, সেই টিম কিভাবে বড় টার্গেট তুলবে এবং ফরচুন বরিশালের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেবে? সুতরাং প্রথম বড় ভুল আন্দ্রে রাসেলকে আট নম্বরে নামানো, খুব বাজে একটা ভুল, আমি বলছি এনি ডিটেলসে। এবং দ্বিতীয় ভুলটা হলো সুনীল নারায়ণকে দিয়ে ওপেনিং করানো। এখনো যদি কোনো ফ্রাঞ্চাইজি দল বা যে কোনো দল মনে করে যে সুনীল নারায়ণ একজন ওপেনিং মেটেরিয়াল, তাকে দিয়ে ওপেনিং এ ওই দশ কুড়ি রানের ক্যামিও খেললেই কাজ হয়ে যাবে, তাহলে আর কি বা বলবো। সুনীল নারায়ণকে দিয়ে ওপেনিং করানো যতটা বড় ভুল ততটাই বড় ভুল আন্দ্রে রাসেলকে আট নম্বরে ব্যাটিং করতে পাঠানো। এবং তৃতীয়ত মিস ফিল্ডিং, খুব বাজে ফিল্ডিং হয়েছে। মাত্র ওই কয়টা রান যখন তারা বোর্ডে তুলেছে, সেই ম্যাচটা জেতার জন্য যে ফিল্ডিং দরকার, যে অতিরিক্ত এফোর্ট গুলো দরকার, তার ধারে কাছে যেতে পারেনি কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সুতরাং সব মিলিয়ে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। দেখুন, বাংলাদেশে কোন দলের সাপোর্টার বেশি আমি সেই নিয়ে সেটা আমি বলতে পারবো না, আপনারা বেটার বলতে পারবেন, কমেন্টে জানান যে কোন দলের সাপোর্টার বেশি। কিন্তু এইটুকুনি আমি শিওর যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের একটা huge number of fan following রয়েছে। তার একটা বড় কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্স এতদিন ধরে চ্যাম্পিয়ন হচ্ছে। এবারও কুমিল্লার আমি যতগুলো ম্যাচ দেখেছি বা খোঁজ রেখেছি, বেশ ভালোই খেলেছে তারা। ইভেন এই ফরচুন বরিশাল তারাও তো প্লে অফে একদম লাস্ট মোমেন্টে পৌঁছালো, তারা এলিমিনেটর খেললো, কোয়ালিফায়ার খেললো, তারপরে তারা ফাইনাল এলো এবং জিতলো। সুতরাং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আজকের দিনটা একটা খুব খারাপ দিন বলা যেতে পারে। তারা কিন্তু টেকনিক্যালি খুব ভালো দল, আসলে শক্তিশালী দল। যে দলে তিন তিনখানা ওয়েস্ট ইন্ডিয়ান রয়েছে, যে দলে নারায়ণ রাসেল বা জনসন চার্লসের মতন ওয়েস্ট ইন্ডিয়ান রয়েছেন, সেই দল যে কোনোভাবে পিছিয়ে থাকবে এমনটা তো বলা যায় না, তাই না? সুতরাং আজকের দিনটা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য একটা খুবই খারাপ দিন। আমি ফরচুন বরিশালের কৃতিত্ব অবশ্যই দেবো, কিন্তু স্টিল কিছু খুব বাজে রকম মিস্টেক করেছে তারা, যে কারণে তারা দেখুন অনেকেই ওই যে পার্টনারশিপটা বিল্ড হয়েছে সেই পার্টনারশিপটাকে কাঠগড়ায় দাঁড় করাতে পারেন। আসলেই মনে হচ্ছিল যে এটা কি হচ্ছে, ওই জায়গাতে জাকের আলী এবং তার সাথে মহিদুল ইসলাম যেভাবে ব্যাটিং করছিলেন, আসলেই মনে হচ্ছিল কি করছেন। ক্রিকেটে ওই রিটার্ন আউট ব্যাপারটা সেরকম প্রচলিত নয়, সেরকম কেউ সাহসও দেখান না। আমি আগেও এরকম একটা কথা বলেছিলাম, সে ভারতের ম্যাচে যখন পরপর ডট খাচ্ছিলেন তিলক ভার্মা, ভারতের ম্যাচে যখন পরপর তিলক ভার্মা ডট খাচ্ছিলেন এবং যেখানে রিঙ্কু সিং এর মতন ব্যাটার পড়েছিলেন, সেই জায়গাতে আমার মনে হচ্ছিল যে না, এই জায়গাতে রিটার্ন আউট হওয়া যায়, হতে পারেন ব্যাটার তার নিজের ইগোটিগোকে দূরে সরিয়ে রেখে স্বীকার করে নিন যে তিনি পারছেন না, তার দ্বারা শট হচ্ছে না, তিনি চলে যাবেন। সেরকম আজকে প্রয়োজন ছিল। ওই জায়গাতে যদি আরো দু ওভার আগে তিনি মনে করতেন যে না হচ্ছে না, আমি আউট হয়ে যাই, তার জায়গায় একটা একটা ব্যাটার পড়ে আছে সে নামুক, তাহলে আরো বেটার হতে পারতো, এইটুকুনি বলতে পারি। সুতরাং তাও ম্যানেজমেন্টেরও কিছু ব্যাপার রয়েছে, ম্যানেজমেন্ট তো একটুকুনি তো বোঝা উচিত, বা যিনি রাসেলকে আটে পাঠিয়েছেন, যারই সিদ্ধান্ত ছিল রাসেলের আগে চলো সমস্ত আনক্যাপ্ট ক্রিকেটারদের পাঠিয়ে দিই যাতে রাসেল পরে এসে বিগ হিট করেন, খুব একটা ভালো ডিসিশন কিন্তু নয়। এই আজকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে দেখে না আমার কলকাতা নাইট রাইডার্সকে মনে পড়ছিল, দুটোই মানে ক দিয়ে শুরু, কলকাতা কুমিল্লা। কলকাতা ঠিক একই ভুল করেছে বা করে এসেছে বিগত কয়েকটা আইপিএল, বিগত দুটো আইপিএল এর কথা যদি বলি, তারা রাসেলকে একদম ডিপে পাঠাতে চায়। ইভেন এবারের আইপিএল হয়তো এরকম কিছু আমরা দেখতে পারি যেখানে রিঙ্কু বা আরো অনেককে আগে পাঠিয়ে দেওয়া হবে এবং রাসেলকে সাত বা আটে পাঠানো হবে হয়তো। কলকাতায় এর আগেও একাধিকবার রাসেলকে আটে পাঠিয়েছে এবং তাদের উদ্দেশ্য এটা, রাসেল যতগুলো বল পাবেন ততগুলো বলে খেলবেন। রাসেলকে আমরা সাত আট ওভারের জন্য চাই না, রাসেল তিন ওভার খেলুন, তিন ওভার মারুন। কিন্তু সেই তিন ওভার খেলার আগেই যদি ম্যাচ একরকম শেষই হয়ে যায় তাহলে লাভ নেই রাসেলকে ওই জায়গাতে নামিয়ে, এবং ঠিক সেই জিনিসটাই হয়েছে। রাসেলকে অন্তত ছ নম্বরে পাঠানো যেতে পারতো আজকে। দুজন আনক্যাপ ব্যাটারকে যখন রাসেলের আগে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বারবার রাসেলকে ফোকাস করা হচ্ছিল এবং রাসেল একটা একটা মানে পুরো ক্যাবলার মতন বসেছিলেন ড্রেসিং রুমে, মানে ভাবছিলেন যে কি করবো আমি, কি করবো, মানে কি করছেন এরা, এরকম একটা সিচুয়েশন ছিল রাসেলের ক্ষেত্রে। সুতরাং ওই জায়গাতে নেবেও রাসেল যেভাবে মারলেন, বোঝাই যাচ্ছিল যে রাসেলকে যদি আরো আগে নামাজে নামানো যেত একশো সাতান্ন জায়গাটা একশো সত্তর পঁচাত্তর আশি পর্যন্ত উঠতে পারতো। তাই তো আপনারা এগ্রি করছেন রাসেলকে আট নম্বরে নামানো কতটা বড় ভুল? ঠিক কলকাতা সেম ভুল করেছে, ঠিক এই এক্ষেত্রেও কুমিল্লাও সেম ভুল করলো। এবং ওই জায়গাতে দাঁড়িয়ে আমি স্টিল বলবো, শুধু এই ম্যাচের ক্ষেত্রে না, একাধিক ম্যাচে আমরা এমনটা দেখি যে ব্যাটার যখন মারতে পারে না তখন ব্যাটারও যেন একটা মানে গায়ের মধ্যে আগুন জ্বলে ওঠে, আমি মারতে পারছি না, আমার মারতেই হবে, এবং মিসই করতে থাকে। যখনই অতিরিক্ত হিটিং কেউ করবেন যেটা তিনি করতে পারে না, তখনই তিনি মিস করবেন। হ্যাঁ, রাসেল খুব ভালো মতন ওই জায়গাতে টাইমিং করে বল পাঠাতে পারতেন মাঠের বাইরে, যদি টাইমিং নাও করতেন ছোটখাটো পাওয়ার হিটিংও বল বেরিয়ে যেত, মিস টাইমিংও বেরিয়ে যেত, সেটাই রাসেলের থেকে আজকে মিসিং হয়েছে। তাও লাস্ট ওভারে সাইফুদ্দিন যে বোলিংটা করেছেন ডেথ ওভারে, মানে ডেথ ওভারে এরকম বোলিং আসলেই অসাধারণ। ডেথ ওভারে যে বোলিং গুলো করলেন, মেবি চারটে না পাঁচটা রাসেলকে বিট করেছেন, মানে ওই ডট বল বলুন বা বিট না, বিট করেননি, অ্যাকচুয়ালি ডট হয়েছে। রাসেল রান নিতে চাননি বলুন বা রাসেলকে রান নিতে দেওয়া হয়নি বলুন, সব মিলিয়ে রাসেলকে তিনি ওই জায়গাতে গিয়ে দুর্দান্ত বোলিং করেছেন। আসলেই ডেথ বোলিং ভালো হয়েছে। এবার একটা ওভার রাসেল খারাপ খেলেছেন মানে যে রাসেল ভিলেন এমনটা তো নয়, তার আগে কি খেলেছেন, এবং রাসেলের জন্য একশো সাতান্ন, আদারওয়াইজ একশো চল্লিশেই থেমে যেত। সুতরাং রাসেলকে আটে, এটা যে কোনো দলের ক্ষেত্রে আমি বলবো, কয়েকদিন পরই তো আইপিএল আসছে, ওখানেও কলকাতার ক্ষেত্রে আমি একই বলবো, ভাই রাসেলকে আট নম্বরে পাঠানোর ভুলটা যেন কেউ না করে। কোনোদিনও রাসেল, আপনি ভাবুন রাসেলের আগে যারা ব্যাটিং করতে এসেছেন, আনক্যাপ ক্রিকেটার মহিদুল ইসলাম ছিলেন এবং মঈন আলী, সরি জাকের আলী, এই দুজন আনক্যাপ ছিলেন। জনসন চার্লস বা নারিন, না আপনি একটা জিনিস ভাবুন, বাকি ছেড়ে দিন, দুজন আনক্যাপ ক্রিকেটার রয়েছেন আমি সেটা মানছি, বাকি সবকিছু ছেড়ে দিন। নারিন যে টিমে ওপেনিং করতে আসেন সেই টিমে রাসেল কোনোদিনও আট নাম্বার পজিশন আসতে পারেন, এটা একটা বড় ভুল, আর কিছু না, এটা একটা ক্যালকুলেশন এরা না। প্রথম ভুল রাসেল, দ্বিতীয় ভুল সুনীল নারায়ণকে দিয়ে ওপেনিং করানো। নারিন আর সেই নারিন নেই, সুনীল নারায়ণ আর সেই নারিন নেই। এই কুমিল্লার সাথে কলকাতার আসলে প্রচুর মিল রয়েছে। এই Sunil Narine, Andre Russell, Johnson Charles, Liton Das, এরা প্রত্যেকেই কলকাতার হয়ে খেলেছেন গত বছর, তাই তো? কিন্তু নারিন আর সেই নারায়ণ নেই যিনি ওপেনিং করতে এসে আর একটা চোদ্দ বলে পঞ্চাশ রানের খেলা ইনিংস খেলবে। হ্যাঁ, তিনি হয়তো এখনো পারেন, এখন হয়তো তার বল যদি ঠিকঠাক কানেক্ট হয় বেরিয়ে যাবে, কিন্তু সেই সময় আর নেই। চোদ্দ বলে পঞ্চাশ রানের জন্য নারিনকে সাতটা ম্যাচ, মানে এরকম ক্রিকেটার নারিন এখন যিনি সাতটা ম্যাচ পরপর একটা ম্যাচে জ্বলে উঠতে পারেন ওই ওপেনিং করতে নামলে। সুতরাং যে টিমে জনসন চার্লসের মতন একজন ওপেনার রয়েছেন, সেই টিম কিভাবে সুনীল নারায়ণকে দিয়ে ওপেনিং করায়, এটাই হলো আমার প্রশ্ন। সুতরাং নারায়ণকে দিয়ে ওপেনিং করানো প্রথমত ভুল। হয়তো হ্যাঁ, নারিন এবং লিটন ডানহাতি বাঁহাতি একটা কম্বিনেশন, আচ্ছা ভালো, হ্যাঁ টি টোয়েন্টিতে অতটাও ইম্পর্টেন্ট নয় এই জিনিসগুলো, তুমি পার্টনারশিপ বিল্ড করছো না। টি টোয়েন্টিতে তোমার তোমার কাছে যখন তিন দুজন ওয়েস্ট ইন্ডিয়ান রয়েছে যারা একদম পাওয়ার হিটার, যার চার্লস এবং তার সাথে রাসেল, তুমি কেন নারায়ণের মতন এমন একজনকে নামাবে যে ওই কালে ভদ্রে রান করতে পারে? যদি চার্লস না থাকতেন তাহলে প্রশ্ন উঠতো কে ওপেনিং করবেন, কে করবেন, কোনো অপশন নেই। কিন্তু রয়েছেন, তিনি রয়েছেন, চার্লস রয়েছেন, তাকে চার নম্বরে কে নামায়? এইখানে দুটো ভুল, এই দুটো ভুলেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স কিন্তু অনেকটা বেরিয়ে গেছিল। বোলিং ভালো হয়েছে ফরচুন বরিশালের। এই জেমস ফুলার, আমি সত্যি কথা প্রথমবার তার নাম শুনলাম, আমি জানি না এর আগে অন্য কোন টুর্নামেন্টে তিনি খেলেছেন, মানে প্রচুর আনক্যাপ ক্রিকেটারের নাম শুনলাম বিপিএল এর মঞ্চে। এইটুকুনি আমি দেখলাম যে অনেক আনক্যাপ ক্রিকেটার যাদেরকে দেখা যায় না ইন্টারন্যাশনাল ক্রিকেটে, বিশ্বের সমস্ত লিগ তো আর দেখা হয় না। সুতরাং এই জেমস ফুলার বলুন বা বেনি হাওয়েল, এছাড়া ফর্ডে, আরো এরকম অনেককে দেখেছি যারা একেবারে আনক্যাপ, অ্যালেক্স রস এরকম একজন ছিলেন। সুতরাং যাই হোক, এরা মেবি ফ্র্যাঞ্চাইজি লিগেই একদম দুর্দান্ত। যাই হোক, বোলিং ভালো হয়েছে, কিন্তু তাও আমি বলবো যে ওই জায়গাতে গিয়ে আপনি দুজনকে দোষ দিতে পারেন, আপনি এই জাকের আলী এবং তার সাথে মহিদুলকে দোষ দিতে পারেন, না দেওয়ার কিছু নেই, কারণ ওই জায়গাতে আসলেই বলে না ম্যাচ খেয়ে নেওয়া কিছু ইনিংস, সেরকম ইনিংসই খেলেছেন, কিন্তু আট নম্বরে রাসেলকে পাঠানোর যুক্তি যাদের পিছনে রয়েছে তাদেরকে নিয়ে আর কি বলে। এবং তারপর রান চেস, রান চেসে প্রথম পাঁচ ওভারেই না ম্যাচের ভাগ্য ঠিক হয়ে গেছে। এই ম্যাচে আঠেরোতম উনিশতম ওভার পর্যন্ত পুরো কুড়িতম কত উনিশ অব্দি তো হলো নাকি, হ্যাঁ পুরো উনিশ ওভারে গিয়ে শেষ হয়েছে, মানে একটা ওভার বাকি ছিল। ম্যাচ যে এত দূরও পৌঁছেছে হ্যাঁ সেটা আমি ভাবতে পারিনি। পাঁচ ওভারের মধ্যে যেখানে প্রায় রান উঠেই গেছিল পঞ্চাশের উপর, আমি ভেবেছিলাম সতেরো ম্যাক্সিমাম আঠেরো, সেখানে উনিশতম ওভার পুরো খেলা হলো। যাই হোক, তামিম ইকবাল কুড়ি বলে উনচল্লিশ, টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক। তামিম ইকবালের ক্ষেত্রে এটা আমি জানি না ঠিক কিরকম উপলব্ধি হবে ব্যাপারটা বর্তমানে। গত বিশ্বকাপে বাদ পড়া, সেখান থেকে সমর্থকদের প্রচুর পরিমাণে হেট্রেড, সেই জায়গাতে দাঁড়িয়ে এরকম একটা দারুণ টুর্নামেন্ট গেল তার, ধারাবাহিকভাবে রান করেছেন। স্ট্রাইক রেট হয়তো খুব একটা ভালো ছিল না আমি মানছি, কিন্তু তাও ধারাবাহিকভাবে রান করেছেন। ওপেনিং করতে এসে আজকে ছাব্বিশ বলে উনচল্লিশ, তিনটে ছয় মারলেন। আজকে যে ছয়গুলো মারলেন, যেটা স্ট্রেট ড্রাইভে ছয় মেরেছেন, স্ট্রেট ড্রাইভ না মানে একদম বেরিয়ে এসে একদম সামনে ছয়, দারুণ ছিল। প্লাস যেভাবে তিনি ফিল্ড অনুযায়ী খেলছিলেন, ইম্প্রোভাইজ করছিলেন যেভাবে, থার্ড ম্যানের কাছে যে শটটা খেললেন, মেবি কোনো একজন স্পিনার ছিলেন, আসলেই দারুণ ব্যাটিং করেছেন তামিম ইকবাল। সুতরাং খুবই ভালো ব্যাটিং করেছেন। মেহেদী হাসান মিরাজ এবং তামিম দুজনেই তো আসলে বরিশালের যে ব্যাটিং লাইন আপ আসলেই দুর্দান্ত, একজনকে আউট করে দ্বিতীয়জন আরামসে এসে রান করে দেবেন। কাইল মেয়ার্স গোটা টুর্নামেন্টই ভালো খেলেছেন, যতগুলো ম্যাচে খেলেছেন, ইভেন বল হাতে, মানে কাইল মেয়ার্স বল হাতে উইকেটের পর উইকেট তুলে চলেছেন, এমনটা আসলেই দেখা যায় না। মুশফিকুর রহিম তারপরে ভালো খেলেছে এবং তারপরে আর কি বা ছিল। সুতরাং অল ওভার রাসেলকে আটে নামানো, নারিনকে দিয়ে ওপেনিং করানো, কিছু খুব বাজে রকম মিসফিল্ড, লাস্টের দিকে গিয়ে সুনীল নারায়ণ যে মিসফিল্ডিংটা করলে, যেটা একদমই এক রান হতে পারে, তার বেশি সম্ভব নয়, একেবারে ক্যাজুয়াল ফিল্ডিং করলেন, আর দেখেই মনে হচ্ছিল যে হাল ছেড়ে দিয়েছিলেন। এবার আপনার জেতার জন্য এক রান দরকার হোক বা দু রান দরকার হোক, কোনো ফিল্ডার যদি হাল ছেড়ে দেন তাহলে যাই হোক, তাহলে এটাই যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সও ম্যাচ হারতে পারে বা ম্যাচ হারে, ফাইনাল ম্যাচ হারে। যে মিথটা এতদিন ধরে চলছিল যে কুমিল্লা ফাইনাল হারে না, কুমিল্লা ভিক্টোরিয়ান্সও ফাইনাল হারে এবং ফরচুন বরিশাল অভিনন্দন তাদেরকে। মেবি প্রথমবারের জন্য মুশফিকুর রহিম এবং মাহমুদউল্লাহ বিপিএল জিতলেন, আমি যতটুকু কমেন্ট্রিতে শুনলাম, তাদের কাছে একটা বড় ব্যাপার। বিরাট কোহলিও এরকম একদিন প্লিজ আইপিএল জিতুন, এটুকুনি চাইবো। প্রথমবারের জন্য নিজের দেশের ফ্রাঞ্চাইজি লিগ জেতা এটা অবশ্যই বড় ব্যাপার। তো ফরচুন বরিশাল ছয় উইকেটে চ্যাম্পিয়ন। বিপিএল শেষ, পিএসএল চলছে, পিএসএলও শেষ হবে, আইপিএল শুরু হবে, তারপরে টি টোয়েন্টি বিশ্বকাপ। তাহলে এবার যদি গোটা টুর্নামেন্ট থেকে বাংলাদেশের প্রাপ্তি কি, সেই সমস্ত সেই প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়। আমি টুর্নামেন্টের শুরুতেই বলেছিলাম যে বিপিএল তো খুব ভালো হচ্ছে, বিপিএল হচ্ছে খুব ভালো, নতুন প্লেয়াররা উঠে আসবে, কিন্তু প্রধান উদ্দেশ্য সেটা হলো টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য একটা সেট টিম বানানো এবং তার সাথে অবশ্যই ফিউচারের জন্য এই সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিকুরের জায়গাগুলো পূরণ করার প্লেয়ার ঠিকঠাক তুলে আনা। হ্যাঁ, সেই জায়গা থেকে কতটা সফল হলো বিপিএল, এটাই হচ্ছে প্রথম প্রশ্ন। দেখুন, গতবারে বিপিএল এর যে হাল ছিল, প্রচুর কমপ্লেন ছিল সমর্থকদের, ইভেন আমিও মাঝে মাঝে যখন দেখতাম ভাবতাম কি হচ্ছে, না ছিল ঠিকঠাক ডিআরএস, মেবি শুধুমাত্র প্লে অফে ডিআরএস ছিল, ওই কত মিটার ছয় না স্পিডোমিটার মেবি ছিল না, তো অনেক কিছু এরকম ছিল না যেগুলো দেখে প্লাস আম্পায়ারিং ঠিকঠাক হচ্ছিল না, অনেক নিম্নমানের বিপিএল হয়েছে গত বছর। কিন্তু এবার আসলেই বেশ কিছু ভালো হয়েছে, যদি আরো বেশ কিছু বিদেশি আনতে পারে। দেখুন, আরো একটা জিনিস আমি যে কোনো লিগের ক্ষেত্রেই আমি বলবো, আইপিএল এর সময় নিলাম হয়, আপনারা দেখেছেন তো অকশন, কিন্তু বিপিএল পিএসএল এগুলোর ক্ষেত্রে ড্রাফট হয়। ড্রাফট মানে র্যান্ডম তুমি একজন প্লেয়ারকে সিলেক্ট করো, তারপরে আরেকজনের কাছে অপশন আসবে, তুমি যে কোনো মুহূর্তে টুর্নামেন্টে একজন বিদেশিকে কিনে নিচ্ছ। এই জিনিসগুলো করলে না কোনো লিগের সেরকম মজাটা থাকে বলে আমার মনে হয় না। কম্পিটিশন মেবি কিছু ক্ষেত্রে সমান সমান হওয়া উচিত, প্রত্যেকেই সমান পাওয়ার পাক, প্রত্যেকে তুমি এত টাকা দিয়ে দাও, কুড়ি কোটি চল্লিশ কোটি দিয়ে দাও, সেখান থেকে তার অপশন করুন যেটা আইপিএল হয়, তাহলে মেবি আরো বেটার একটা টুর্নামেন্ট হতে পারে, আমি জানি না, জাস্ট একটা সাজেশন, বাট আদারওয়াইজ ঠিক আছে। এবার এই টুর্নামেন্ট থেকে তাহলে বিপিএল এর যদি প্রাপ্তি বলা হয়, প্রথমত আমি প্লেয়ারদের কথা দিয়ে শুরু করছি। গত বিপিএল এ যেমন তাওহিদ হৃদয় একজন প্রাপ্তি ছিলেন, সবচেয়ে বেটার একজন আনক্যাপ্ট ক্রিকেটার হিসেবে আমরা তাওহিদ হৃদয়কে দেখেছিলাম, রাইট? এবং তিনি বর্তমানে বাংলাদেশেরও খেলছেন। এবারে বিপিএল যদি এরকম কোনো প্লেয়ারের নাম উল্লেখ করতে বলা হয়, আহ এবারে সেরকম আনক্যাপ্ট কেউ কিন্তু দুর্দান্ত প্রদর্শন করতে পারেনি। হৃদয় ভালো খেলেছেন, তানজিদ ভালো খেলেছেন, তারা দুজন কিন্তু আনক্যাপ্ট নন, যদিও তানজিদ টি টোয়েন্টিতে খেলেননি, টি টোয়েন্টিতেও তিনি একটা সুযোগ ডিজার্ভ করেন এবারে যেরকম খেলেছেন। তবে মেবি আনক্যাপ্ট ক্রিকেটারদের মধ্যে কারোর নাম যদি বলতে হয়, সেটা অবশ্যই জাকের আলী অনিক। হ্যাঁ, ফাইনালে বাজে খেলেছেন মানছি, ফাইনালে যে ব্যাটিংটা করেছেন তার থেকে অনেক ভালো ব্যাটিং করতে হতো, স্টিল জাকের আলী অনিক অল ওভার ভালো খেলেছেন, ভালোই অ্যাভারেজ রয়েছে, অনেকগুলো ম্যাচে অপরাজিত ছিলেন, স্ট্রাইক রেট খুব ভালো মেনটেন করেছেন, বড় শট রয়েছে তার হাতে, সুতরাং জাকের আলী অনিককে বলা যেতে পারে। বোলিং এর ক্ষেত্রে তানভীর রেগুলারলি খেলে না, তানভীরকে নিয়ে আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, তানভীর ভালো বোলিং করেছেন। সুতরাং এবার এদেরকে একটু তুলতে হবে, এদেরকে গ্রুম করতে হবে। আন্ডার নাইনটিন থেকে তো প্লেয়ার তুমি পাচ্ছ, ভালো খেলছে তারা, কিন্তু শুরুতেই সুযোগ দিয়ে তাদের কনফিডেন্স ডাউন করে দেওয়া তাহলে লাভ নেই। সুতরাং বাংলাদেশের প্রাপ্তি এবারে জাকের বা তানজিদ বা এরকম তানভীরের মতন কিছু কিছু প্লেয়ার যাদেরকে পরবর্তীকালে বাংলাদেশ দলে দেখা যেতে পারে। এবার মাহমুদউল্লাহ টি টোয়েন্টিতে ভালো প্রদর্শন করেছেন, রেগুলারলি ভালো খেলতে পারেনি, কিন্তু বড় শট রয়েছে তার হাতে, এখনো কিন্তু ক্লিন হিট করতে পারেন, এটা দেখা গেল। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য মাহমুদুল্লাহ নামটাও ভাবা যেতে পারে, রাইট? তামিম ইকবাল, মুশফিকুর তো অবসর নিয়ে নিয়েছেন, চাইলেও তাদেরকে আর বাংলাদেশ দলে খেলানো যাবে না, মানে টি টোয়েন্টি বিশ্বকাপের কথা যদি বলি। চিন্তা কিন্তু বাংলাদেশের রয়েই যাবে, কারণ প্রথমত শান্ত এবং লিটন খুবই অফ ফর্মে রয়েছেন। লিটন খেলছেন, লিটন আজকেও ভালো খেলছেন, কিন্তু যেভাবে আউট হচ্ছে এটা একটা বড়ই ফ্রাস্ট্রেটিং ব্যাপার। লিটনের আউট হওয়ার ধরন কি এক একটা শট খেলেন। যাই হোক, তো দেখা যাক এবার তাহলে বিপিএল কে কাজে লাগিয়ে কতদূর এগোতে পারে। যদিও এরপর একটা শ্রীলঙ্কা সিরিজ রয়েছে, সেখানে অনেক কিছু নির্ভর করবে, সেখানেও টিমটা রিবিল্ড করা হবে। বাট যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন সবাইকে টাটা।